Iman is like a mobile number. Mobile নাম্বারে ভুল হইলে তাহলে আর বাদ বাকি কোনো কিছু মানে নাম্বার ভুল নাম্বার ফোন দিছি, তারপর আধা ঘন্টা গল্প করছি, তাহলে কি কাজ হবে?
না।
বা এটা অ্যাকাউন্ট নাম্বারের মতো, অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে গেছে, টাকা বাড়াই দিছি 10 লাখের জায়গায় 20 লাখ, কাজ হবে?
না।
তো এই জন্য ইমানের মধ্যে কোনো ছাড় নাই। ইমানের আন্ডারস্ট্যান্ডিং is very important. যদিও মেজরিটি মানুষ আমরা আজকে আধুনিক শিরক ব্যাপারটা বুঝি না, আধুনিক ইমানের সাথে সেকুলারিজমের সংঘাত আমরা বুঝি না। তো এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, যে কারণে আমাদের প্রচুর মানুষ আছে আমরা ইমান হারায় ফেলছি, বাট আমরা জানি না যে আমরা ইমান হারায় ফেলছি। আর আমলের গুরুত্ব নিয়ে কথা বলছেন, বিশেষ করে রিসেন্টলি আমি এটা নিয়ে অনেক এমফেসাইজ করি। একটা সময় আমি প্রচুর বই সাজেস্ট করতাম মানুষকে, তো আমার কাছে রিসেন্ট টাইম মনে হচ্ছে ইলমের ব্যাপারটা একটা ফিতনা হয়ে গেছে অনেকের ক্ষেত্রে। একটা হচ্ছে আমি যদি আলেম হওয়ার জন্য টার্গেট, একটা হচ্ছে বেসিক ইলম, এটা তো ফরজ, সেটা তো সবার লাগবেই, যে বেসিক ইলমটা আমার লাগবেই, সেটা নিয়ে তো কোনো কথা নাই। বাট এর বাইরে আমরা অনেকে আছে অনেক ঘাটাঘাটি করি, এই তফসির ঘাটতেছি, ওই হাদিসের রেফারেন্স, হাতকে 8 রাকাত না 20 রাকাত, একেবারে মানে রেফারেন্স সব বিতর্ক করতেছি।
গাড়ি বন্ধ করেন।
হোয়ারঅ্যাজ আমার বেসিক যে ফরজিয়াত ইলম সেটা আমার নাই। আর আমি যদি আলেম হওয়ার এফোর্ট দিতে চাই, এটা একটা সিরিয়াস এফোর্ট, এটা ক্যাজুয়াল এফোর্টে হবে না। বাট ক্যাজুয়াল এফোর্টে যখন এরকম ইলম আমরা অর্জন করতে চাই, বরং আমাদের মধ্যে অহংকার তৈরি হয়, যে অহংকার আমার আরো পতন ঘটায়। যে কারণে আমি মনে করি যে আমল এবং ইলমের মধ্যে একটা সমন্বয় থাকা দরকার। হাসরের ময়দানে যে প্রশ্নটা হবে যে তুমি যা ইলম অর্জন করছো সেই অনুযায়ী কতটুকু আমল করছো। তো আমি ছোটবেলায় ভাবতাম আরে এটা তো বাইপাস করা সোজা, ইলম অর্জন করবো না আমলও করবো না, আল্লাহ বলবো ইলম ছিল না আমল ছিল না। কারণ ইলম যদি বেশি হয় তাহলে তো ধরা খেয়ে যাবো না যে ইলম এত হয়েছে আমল কেন কম হয়েছে। তো বাট এই প্রশ্নটার একটা হাকিকত রিসেন্ট টাইম আমার কাছে খুব ফিল হয়, সেটা হইতেছে যে আমি ইলম বাড়াইলাম বাট আমার আমল বাড়াইলাম না, তাহলে এটা একটা প্যাঁচ খাওয়ার মতো বিষয়। কারণ শয়তান তো আপনার আমার ধারণা একটা অহংকার পয়দা করে দেয় মানুষকে, ইলমের একটা গরম আছে, যে গরম আমল দিয়ে ঠান্ডা করতে হয়। এই জন্য আমলের যে গুরুত্বের কথা বলছেন, শুধু ফরজ নামাজ না, জিকির আজকার এবং গুনাহ থেকে বেঁচে থাকা। যদি বলা হয় যুবকদের জন্য পরহেজগারি কি, আমি বলবো গুনাহ থেকে বেঁচে থাকা। আমি না, অনেক বড়রাই বলে গেছেন এই কথা, যুবকদের জন্য তাহাজ্জুদ গুজার হওয়া তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা, কিন্তু প্রাইমারি কন্ডিশন হচ্ছে আমি গুনাহ থেকে, বিশেষ করে চোখের গুনাহ থেকে আমি বেঁচে থাকি, এটি আমার বুজুর্গি।